আপনার বা আপনার ফ্যামিলির কোনো মেম্বারের খুব কম বয়সী আর্থারাইটিস হয়ে গেছে আর এর জন্য অনেক বড় বড় ডক্টর দেখাচ্ছেন আর অনেক টাকার মেডিসিন খাওয়ার পরও খুব একটা বেশি লাভ হচ্ছে না, অথবা আপনাকে কোনো ডক্টর নি রিপ্লেসমেন্টের কথা বলেছে আর আপনি এই নিয়ে খুব চিন্তায় আছেন, যদি নি রিপ্লেসমেন্ট করি বা হাঁটু রিপ্লেসমেন্ট করি আর সেটা যদি সাকসেস না হয় তখন আমি যাও চলতে পারছি তাও পারবো না, তখন কি হবে? যদি আপনি বা আপনার ফ্যামিলির কোনো মেম্বার অনেক দিন ধরে আর্থারাইটিসের প্রবলেমে ভুগছেন আর আপনি একদমই চান না যে আপনার নি রিপ্লেসমেন্ট হোক বা প্রচুর টাকার মেডিসিন খেতে হোক, তাহলে এই ভিডিওটা অবশ্যই দেখুন। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব আর্থারাইটিস বাড়ির কোন জায়গায় কি থাকলে হয় এবং আপনি ওগুলো ওখান থেকে সরিয়ে হান্ড্রেড পারসেন্ট এখন যা এই নিয়ে কষ্ট পাচ্ছেন তার থেকে অনেক অনেক বেশি আপনি রিলিফ পাবেন। তাই ভিডিওটা পুরো দেখুন এবং সঙ্গে থাকুন। নমস্কার, অ্যাডভান্স বাস্তু কলকাতার তরফ থেকে আপনাদেরকে স্বাগত। আর আমি advance vastu consultant, mahavastu expert ও অ্যাডভান্স বাস্তু কলকাতার ফাউন্ডার saheb paramanick বলছি। আমাকে আমার কাজের জন্য প্রচুর flat ও বাড়িতে যাওয়ার আমি সুযোগ পেয়ে থাকি এবং এই কারণে আমি প্রচুর মানুষের সঙ্গে কথা বলারও সুযোগ পেয়ে থাকি। যখন আমি আমার ক্লায়েন্টের সঙ্গে কথা বলি এবং ওনাদের কাছ থেকে জানতে পারি যে দশ জনের মধ্যে অন্তত দু থেকে তিনজন ক্লায়েন্ট আর্থারাইটিস নিয়ে অনেক সমস্যার মধ্যে আছেন, খুব কম বয়সী মানুষদেরই এই আর্থারাইটিস হয়ে যাচ্ছে আর এটা একটা অনেক বড় প্রবলেম হয়ে গিয়ে দাঁড়িয়েছে, তখন এই নিয়ে আমি রিসার্চ ও কাজ করা শুরু করি। এই নিয়ে কাজ করতে করতে আমি জানতে পারি যেসব ক্লায়েন্ট আর্থারাইটিস নিয়ে সমস্যায় ভুগছেন তাদের সবার প্রায় বাড়িতে একটা কমন প্রবলেম আছেই আছে, সেটা হলো তাদের flat ও বাড়িতে নর্থ জোনে স্টোরেজ। সেটা প্রচুর ওয়েস্টেজ জিনিস বা প্রচুর জিনিস রাখার ফর্মে হোক, অথবা তাদের বাড়ির ছাদে ওয়াটার ট্যাঙ্ক রাখার জন্যে হোক, কিংবা তাদের নর্থ জোনে হলুদ রং থাকার জন্যে হোক, এইগুলো আমি তাদের বাড়িতে পেয়েছি পেয়েছি। এই নিয়ে যখন আমি আমার গুরুজির সঙ্গে ডিসকাস করেছি তখন জানতে পেরেছি যে flat ও বাড়ির নর্থ জোনে যখন প্রচুর স্টোরেজ হয়ে যায়, ছাতে ওয়াটার ট্যাঙ্ক এসে যায় বা অ্যান্টি কালার এসে যায়, তখন এই জোন ইমব্যালেন্স হয়ে যায় এবং সেই ফ্ল্যাট ও বাড়িতে থাকা মানুষেরা মন খুলে কথা বলতে পারে না এবং তাদের মধ্যে একটা ঘুটন ফিল হয়। আর এই থেকে কিছুদিন পর তাদের মধ্যে আর্থারাইটিস হওয়ার সম্ভাবনা অনেক পরিমাণে বেড়ে যায়। যেসব ক্লায়েন্ট তাদের আর্থারাইটিসের প্রবলেমের কথা আমাকে বলেছে এবং তারপরও যেসব ক্লায়েন্ট এই সমস্যার কথা আমাকে বলেছে, তাদের ফ্ল্যাট ও বাড়ি ভেরিফাই করে আমি যদি নর্থ জোনে প্রচুর স্টোরেজ, ছাতে ওয়াটার ট্যাঙ্ক অথবা অ্যান্টি কালার পেয়েছি, তখন ওগুলো ওখান থেকে সরিয়ে দিয়ে অথবা অ্যাডভান্স টেকনিকে ওগুলোকে ব্যালেন্স করে দেওয়ার তিন থেকে ছ মাস পর সেই সব ক্লায়েন্ট আমাকে বলেছে তার আগের থেকে অনেক ভালো আছে এবং তাদের আগে যে কষ্ট ছিল সেই কষ্ট এখন দশ পার্সেন্টও নেই এবং তারা খুব খুশি। আর এখন তাদের অত মেডিসিন খাওয়ার প্রয়োজনই পড়ে না, আর নি রিপ্লেসমেন্ট করার কোনো প্রয়োজনই পড়ে না। তাই যদি আপনি বা আপনার ফ্যামিলির কোনো মানুষ আরথারাইটিস নিয়ে অনেক সমস্যায় আছেন এবং প্রচুর টাকার মেডিসিন খাওয়ার পরও সেরকম কোনো লাভ হচ্ছে না, তো আপনি আপনার ফ্ল্যাট ও বাড়ির নর্থ জোন চেক করুন আর ওখানে দেখুন প্রচুর স্টোরেজ হয়ে আছে কিনা, ছাতে ওয়াটার ট্যাঙ্ক আছে কিনা এবং ওখানে ইয়েলো কালার আছে কিনা। যদি থাকে তাহলে ওগুলো ওখান থেকে সরিয়ে দিন। তিন থেকে ছ মাসের মধ্যে আপনার এই সমস্যা অনেকটাই সমাধান হয়ে যাবে। আর যদি আপনি এটা না বুঝতে পারেন যে আপনি কি করবেন বা কিভাবে করবেন, তাহলে অবশ্যই অ্যাডভান্স বাস্তু কলকাতার সঙ্গে কন্ট্যাক্ট করুন। Advance Vastu Kolkata পুরোপুরি অ্যাডভান্স টেকনিকে আপনার ওই জোন ব্যালেন্স করে দেবে, তাতে কোনো কিছু ভাঙার বা কোনো কিছু সরানোর আর প্রয়োজনই পড়বে না, আর খুব তাড়াতাড়ি আপনি সুস্থ হয়ে উঠবেন। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে বাস্তু নিয়ে নানান ইম্পর্টেন্ট ভিডিও আপনি পান এবং এই স্ক্রিনে দেওয়া নাম্বারেও কল করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Advance Vastu Kolkata. নমস্কার।
ধন সুখ সমৃদ্ধির মানে Advance Vastu Kolkata আপনার মনের মতন করে জানা।